আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একটু বৃষ্টি পড়তেছে, বাবা যার কারণে উপরে চলে আসছে। আমাদের নতুন কবুতরগুলা সম্ভবত ডিম পারবো। তো এখানে তো খড়কুটা নাই, গ্রাম অঞ্চলে কবুতরগুলা ডিম পাড়ার জন্য নিজস্ব বাসা বানা খড়কুটা দিয়া। তো বাবা কিছু নারকেলের সুসা নিয়ে আসছে, অনেকে নারকেলের সোগলাও বলে। আচ্ছা যাক, যে যেটা বলুক নিয়ে আসছে। এগুলো আস্তে আস্তে নিচে ফ্লোরে দিয়ে দিছে যাতে এরা নিয়ে বাসা বানাতে পারে। এই আমাদের এখানে একটা বাংলা কবুতর আছে, সম্ভবত এ খুব দ্রুত ডিম দিয়ে দিব, বসে রয়েছে। যদি ডিম দেয় ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখাবো। এখানে আমার ইউলো সাইড হোয়াইট ফ্লাওয়ার স্প্যানিশ চড়াগুলো দেখেন কত সুন্দর মাশাল্লাহ। আমি খুব আশাবাদী এদের কাছ থেকে অন্তত এক সপ্তাহের ভিতর ডিম পাওয়া যাবো ইনশাল্লাহ। এখান দিয়ে আমার হোয়াইট স্প্যানিশ চড়াগুলো দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এই হোয়াইট স্প্যানিশ চড়াগুলো আমার ড্রিম কবুতর ছিল, অনেক দিন খোঁজাখুঁজির পরে আমি পাইছি। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার খুবই সুন্দর লাগে এই কবুতরগুলা। তো এরা ভালো থাকলে ভালো, আলহামদুলিল্লাহ। আমাদের যে ব্ল্যাক আর রেড স্প্যানিশ চড়া আমরা জোড়া দিছিলাম, সম্ভবত ওই জোড়াটা ডিম দিয়ে দিছে। আগামীকালকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বাবা কিছু কবুতরের আদার আর মুরগির আদার মিক্স করে নিয়ে নিছে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলোর জন্য। দেখেন মাশাল্লাহ কি সুন্দর দেখা যাইতেছে, সবগুলা সাদা সাদা, ঠিক আছে না, কত সুন্দর দেখা যাইতেছে। তো দোয়া করবেন যাতে এই পর্যন্ত এরা কোনো সমস্যা ফিল করে নাই, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না পড়ে, অসুখ বারাম না হয়, মারা না যায়, এটার জন্য দোয়া করবেন। সবগুলো সুন্দর মতো আদার খাইতেছে, পানিও খাইতেছে, বাবা পানি দিয়ে দিছে। এখান দিয়ে আমাদের খরগোশ আর গিনিপিগ গুলাকে বাবা ঘাস দিয়ে দিতেছে। গতকালকের গিনিপিগটা কেন মারা গেছে আল্লাহ মালুম, জানি না। তো দোয়া করবেন যাতে অন্তত এগুলা ভালো থাকে, ঠিকঠাক থাকে। কত সুন্দর করে খানা খাইতেছে দেখছেন। এরা খানা খাইলে আসলে অন্যরকম একটা ভালো লাগে। আপনার পোষা প্রাণী যখন আপনার চোখের সামনে খানা খায় এভাবে, তো এটা দেখার মজাটা অন্যরকম, যা মুখে প্রকাশ করার মতো না। আমাদের কিছু শৌখিন মুরগি নিচের তালা আছে, আপনারা ভালো করে জানেন। তবে এরা অনেক চিলাচিলি করে, এদের ব্রুডিং এ যাতে সমস্যা না হয়, যার কারণে এখানে রাখা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন 2-2.5 মাস হয়ে গেছে। তো আমাদের এখানে আছে বর্তমান বারবোডিয়ান, সিল্কি, ফ্রিজেল আর ফাইটার। তো ফাইটার গুলো একটু বেশি সাবলীন হয়ে গেছে, এরা নিচে মারামারি করে, যার কারণে আমরা ফাইটার গুলোর উপরে উঠে নিয়ে যাই। আশা করি উপরে তাদের কোনো সমস্যা হইব না, কারণ ফাইটার অনেক স্ট্রং মোরগ। তো বাবা আস্তে আস্তে ফাইটার গুলোর বাসার মধ্যে দিয়ে দিছে। তো আশা করি সমস্যা হইব না, দোয়া করবেন যাতে এরা ঠিকঠাক থাকে এখানে, কারণ ছাদের উপর তো বেশিরভাগ সময় গরম পড়ে আর নইলে ঠান্ডা পড়ে, এই নিয়ে একটা মুসিবতে থাকি, তো মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।